এই রেসিপিটা একবার খেলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এইটার স্বাদ কখনোই ভুলতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমার ফ্রিজে কয়েক টুকরা সলিড মাংস পড়েছিল। আমি চিন্তা করলাম কি করা যায় কি করা যায়। তখনই আমার মাথায় একটা আইডিয়া আসলো। সেটা হলো, কিছুদিন আগে আমার আম্মু একটুখানি আমাকে গরুর মাংসের আচার পাঠিয়েছিল। আমি এর আগে বাহিরে কোথাও কখনো গরুর মাংসের আচার খাইনি। আমার আম্মুর ওই গরুর মাংসের আচারটা খাওয়ার পর বিশ্বাস করেন আমার মনে হয়েছে যে আমি অমৃত খেয়েছি। দেন আমি চিন্তা করলাম যে না, আমিও একটু বানাবো, বানায় আমি সংরক্ষণ করবো না, বেশি দিন রাখবো না, যেহেতু কোরবানি ঈদ চলে আসতেছে। তো আমি কি করলাম কি, এই কয়েক টুকরো মাংস ফ্রিজে পড়েছিল, দেন আমি হচ্ছে এগুলো সুন্দর করে ধুয়ে আমি যেরকম টুকরা ছিল ওরকমই রেখে দিয়েছি। আপনারা চাইলে ছোটো ছোটো কিউব করে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি সব রকম মশলা একটু একটু অল্প পরিমাণে নিয়েছি। আমি আদা পেস্ট ইউজ করিনি, আদার গুঁড়াটা ইউজ করছি। তো এখানে হলুদ, মরিচ, তারপরে আদা গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, কালো গোলমরিচ, তারপর হচ্ছে যে রসুন পেস্ট, এরপরে হালকা একটু তেল দিয়ে নিব, কারণ আমি তেলটা এখানে বেশি ইউজ করব না। তেলটা হচ্ছে লাস্টে যখন আমি করব তখন ইউজ করব। তো এখানে আমি ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছিলাম। মশলা কিন্তু খুব বেশি পরিমাণে দিব না, যেহেতু মাংস অল্প, এরপরে মশলাটা আবার যাবে। তো মাংস মশলাটা যদি বেশি হয় তখন কিন্তু ওটার স্মেলটা থেকে যাবে। তো যাই হোক, এখানে আমি মাখানোর পরে একটু বেশ ভালো পরিমাণে পানি দিয়েছি, কারণ হচ্ছে মাংসটা সিদ্ধ হতে হবে। কারণ আমি মাংসের এইগুলো ছোটো ছোটো করে নিই। আপনারা চাইলে কিন্তু মাংস প্রথমে কাটার টাইমেই ছোটো ছোটো কিউব করে নিতে পারেন, কিন্তু কিউব করলে লাস্টে আচার বানানোর পরে কি হয়, ওটা শক্ত হয়ে যায়। তো আমি কী করলাম, বড় বড় টুকরোই রাখলাম এবং ভালোভাবে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পরে আমি হচ্ছে দেখেন এই যে আমার মাংসের পানি পুরো শুকিয়ে গেছে, পুরো তেল বের হয়ে আসছে। এমন অবস্থা আমি উঠায় নিলাম। উঠায় দেন হচ্ছে আমি ঠান্ডা করে নিব। এরপর আমি প্যানে হচ্ছে সরিষার তেল দিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো ঠান্ডা করে দেন হচ্ছে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। আপনাদের যার যেমন ভালো লাগে ওরকম করে নিতে পারেন মাংস। এই মাংস আসলে টুকরা কীরকম হবে ওটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এখানে আমি চুলায় দেখছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তেল গরম হওয়ার পর আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর আমি হচ্ছে বেশ খানিকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। তো রসুন আমি একটু বেশি দিলাম, কারণ আমার রসুন খেতে ভালো লাগে, এই জন্য আমি রসুনটা একটু বেশি করে দিলাম। এরপরে হচ্ছে রসুনটা যখন 70% সিদ্ধ হয়ে যাবে, এরপরে আমি মাংসের ঝুড়িগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এরপরে ভালো করে মিক্সড করে নিলাম রসুনের সাথে। আপনারা চাইলে এই আচারটা, মাংসের আচারটা হচ্ছে আপনারা 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমি যেহেতু বেশি দিন রাখবো না, এই জন্য আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি বেশি দিন সংরক্ষণ করেন সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। তো আমি যাই হোক, কালারটা আরেকটু ভালো আসার জন্য আমি একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, বেশি পরিমাণ না, কারণ আমি ওই যে মাংসটা যখন রান্না করলাম তখন কিন্তু আমি একবার মরিচের গুঁড়ো ইউজ করেছি। এরপরে দেন হচ্ছে আমি এখানে একটা টুইস্ট, আপনারা চাইলে কিন্তু তেঁতুলের কাত দিতে পারেন। তো আমি যদি সরাসরি তেঁতুলের কাতটা দেই সেক্ষেত্রে হচ্ছে একটু টক টক ভাব চলে আসবে, আমার কাছে টক টক ভাবটা ভালো লাগে না, তাই হচ্ছে আমি আগে থেকে বানায় রাখা তেঁতুলের আচার দিয়ে দিলাম, কারণ ওই তেঁতুলের আচারটা হচ্ছে টক মিষ্টি ঝাল ছিল, ওইটা আমি দিয়ে দিছি। কারণ যখন আপনি ভাতের সাথে কিংবা কোনো কিছুর সাথে মুখে নেবেন, তখন আপনি একটা মিষ্টি এবং টক এই টাইপের একটা ফ্লেভার মুখে আসবে। তো ওই জিনিসটা ভালো লাগবে। এরপরে এই তো দেখতে পাচ্ছেন আমার মাংসের আচারটা একদমই হয়ে গেছে। যেহেতু আমি তেলটা কম দিয়েছি তাই একটু তেলতেলা ভাবটা কম, কিন্তু আমি বেশি দিন রাখবো না দেখে আমি তেল কম দিয়েছি, বারবারই বললাম। আপনারা যদি বেশি দিন সংরক্ষণ করেন সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বাড়তে দিবেন, যেন তেলটা মাংসের উপরে পর্যন্ত আসে, সেক্ষেত্রে আচারটা ভালো থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিছুটা খাওয়ার জন্য সাথে সাথে খাওয়ার জন্য বেড়ে নিয়েছি, আর কিছুটা হচ্ছে ছোট্ট একটা বক্সে নিয়েছি, কারণ আমার জন্য 2-3 দিনের ভিতর শেষ হয়ে যায়, এই পরিমাণে আমি করেছি। আপনারা চাইলে বেশি করতে পারেন, যার যেমন ভালো লাগে সেমন। বিশ্বাস করেন অমৃত।